আটা ময়দা ছাড়াই যে এত সুন্দর একটি রুটি তৈরি করা হয়, না দেখলে তোমরা বিশ্বাস করবে না। এই রুটিটা খেতে যে এত মজার হয়, ঘন্টার পর ঘন্টা রাখার পরেও কিন্তু নরম তুলতুলে থাকে। তো একবার হলেও এইভাবে একবার এই রুটি তৈরি করে খেয়ে দেখো কতটা মজার হয়। আটা ময়দা ছাড়াই যে এত সুন্দর একটি রেসিপি তৈরি করা যায়, চলো বন্ধুরা আজকের এই রেসিপিটি দেখে নিই। প্রথমে এখানে একটা কড়াই নিয়েছি আর দিয়ে দিলাম এক চা চামচ মতো ঘি। তোমরা চাইলে এখানে এক চামচ মতো সাদা তেলটাও দিয়ে করতে পারো। আর এখানে আমি এক কাপ মতো নিয়েছি সুজি। সুজি দিয়ে এই নরম তুলতুলে রুটি তৈরি করে নিতে পারবে, কোনো রকম আটা ময়দা ঝামেলা নেই। সুজিটাকে হালকা আছে এক মিনিট থেকে দু মিনিট মতো হালকাভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। সুজিটাকে কোনো রকমভাবে পুড়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু এই নাস্তাটি ভালো লাগবে না। তো এখানে যখন হালকা ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু এখানে আর বেশি ভাজা যাবে না। তো এখানে আমি দিয়ে দেবো এক কাপ সুজির মধ্যে দেড় কাপ মতো পানি লাগবে। তো প্রথমে আমি এক বাটি মতো পানি দিয়ে দিচ্ছি। তো ওই বাটিতেই আমি সুজি নিয়েছি। তো প্রথমে দেখো এখানে এক বাটি পানি দিয়ে একটু নাড়াচাড়া করে নেব, তারপরে আরও হাফ বাটি মতো পানি লাগবে। যেহেতু এখানে সুজিটা একটু মোটা পাতলা দুই রকম ছিল, তো আমি দুই রকম মিশিয়ে নিয়েছি। আর সুজিতে কিন্তু পানি দেওয়ার সাথে সাথে কিন্তু পানিটা টেনে নেয়। তো এবারে আমি দেখো হাফ বাটি মতো পানি দিয়ে দিলাম। এবার স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখানে আর কোনো কিছু যাবে না। তো এইভাবেই আমি হালকা একটু নাড়াচাড়া করে নেব। তবে এখানে গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রাখতে হবে। অতিরিক্ত পানি হয়ে গেলে সুজিটা কিন্তু ডো মতো হবে না, তখন দেখবে নরম হয়ে যাবে। তবে পানিটা একদম মেপেই দিতে হবে, তবেই কিন্তু রুটিগুলো সুন্দর হবে। তো এখানে আমি একদম লো আঁচে পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে সুজিগুলো খুব সুন্দরভাবে নরম হয়ে যাবে। এবং এখানে দেখো সুন্দর একটা ডোর পরিণত হয়ে গেছে, সুজিটা সুন্দরভাবে কিন্তু ফুলেও গিয়েছে। তো এবার এখানে দেখো আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আর অতিরিক্ত যদি ঠান্ডা হয়ে যায় সুজিটা তখন মাখতে অসুবিধা হয়ে যাবে, হালকা গরম গরম অবস্থাতেই মেখে নিতে হবে। তো এখানে দেখো আমি একটু একটু হাতের মধ্যে পানি নিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিয়েছি। আর এই সুজিটা যখন মাখতে মাখতে থাকবে তখনই কিন্তু দেখবে একদম স্মুথ হয়ে যাবে আর সুন্দর একটা ডো তৈরি হয়ে যাবে। তবে একটু সময় লাগবে এই ডোটা মাখতে। আর আমি একটু ডোটা যখন করেছিলাম সুজির ডোটা একটু ঠান্ডা হয়ে গেছিলো বলে বেশি, তো মাখতে একটু সময় লেগে গেছে। তবে তোমরা কিন্তু গরম গরম অবস্থাতেই মেখে নেবে, হালকা যখন গরম হওয়া থাকবে তখনই মেখে নিতে হবে। তো এখানে আমি রুটি তৈরি করার জন্য দেখো ছোটো ছোটো লিচি কেটে নিচ্ছি। এক কাপ সুজিতে অনেকগুলো কিন্তু রুটি তৈরি করে নিতে পারবে। হাতের কাছে যখন আটা ময়দা থাকবে না, একবার হলেও এই সুজিতে রুটি তৈরি করে খেয়ে দেখো।
তো এখানে এবার আমি দেখো সুন্দরভাবে বেলে নেব। যদি সুজির ডোটা তৈরি হয় পারফেক্ট, তাহলে দেখবে রুটিগুলো তৈরি করতে কোনো রকম ঝামেলা হবে না, খুব সহজেই কিন্তু বানিয়ে নিতে পারবে। তো এখানে আমি শুকনো আটা দিয়ে করে নিচ্ছি, তবে আটা একটু বেশি লাগবে যেহেতু সুজির ডোটা একটু নরম আছে, তো একটু বেশি করে আটা দিয়ে হালকাভাবে বেলে নেব। আর যেহেতু এটা সুজির রুটি বানাচ্ছি, ধারগুলো একটু ফেটে যাচ্ছে, তবে কিন্তু সমস্যা নাই গো। তোমরা যেরকম খুশি কিন্তু করেই রুটি তৈরি করে নিতে পারবে, পাতলা এবং মোটা। তবে আমি মিডিয়াম করে এই রুটিগুলো বানাচ্ছি, খুব বেশি মোটা হলে খেতে ভালো লাগবে না। তো এখানে দেখো বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার ধারগুলো দেখতে একটু খারাপ লাগছে বলে, তো এখানে আমি একটা স্টিলের যে কোনো পাত্র বসিয়ে ধারগুলো কেটে নেব এবং রুটিটা গোলো হয়ে যাবে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগবে। তো এখানে দেখো আমি এর মাপে রুটিটা করে নেব, আর ধারের যে অংশগুলো আছে সেগুলো আমি বাদ দিয়ে দেব। বাদ দিয়ে দেবো বলতে এগুলোও কিন্তু একটা রুটি তৈরি হয়ে যাবে। তো কত সহজেই কিন্তু দেখো একটা রুটি তৈরি হয়ে গেল। এইভাবে আমি বাকি সব রুটিগুলোই কিন্তু তৈরি করে নেব। এখানে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা যখন গরম হয়ে যাবে তারপরে আমি রুটিটা দিয়ে দিচ্ছি। এই রুটিগুলো হবে একদম নরম তুলতুলে, বিশ্বাস না হলে একবার বাড়িতে বানিয়ে দেখো, গ্যারান্টি দিয়ে বলছি। এই রুটিগুলো তোমরা আজকে বানিয়ে দুদিন ধরে খেলেও কিন্তু রুটিগুলো শক্ত হবে না, একদম নরমই থাকবে। তো এইভাবে আমি উল্টে পাল্টে সুন্দরভাবে রুটিটাকে সেঁকে নেব, আর প্রত্যেকটি রুটি কিন্তু ফুলে ঢোল হয়ে যাবে। আটা ময়দাকেও কিন্তু ফেল করে দেবে এই মাত্র দশ টাকা সুজির প্যাকেটে এই রুটি তৈরি করলে। মাত্র দশ টাকা খরচা করে পুরো পরিবারের জন্য তোমরা তৈরি করে নিতে পারবে নরম তুলতুলে রুটি। তোমাদের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। তো এখানে দেখো বন্ধুরা, আমার প্রত্যেকটি রুটি প্রায় হয়ে এসেছে, আর রুটিগুলো কিন্তু এতই সুন্দর ফুলেছে, তো আমি নিজেই কিন্তু অবাক হয়ে গেছি যে সুজির রুটি এত সুন্দর হয়। একবার না বানিয়ে খেলে তোমরাও কিন্তু বিশ্বাস করবে না। প্রত্যেকটি রুটি কিন্তু আমার হয়ে গেছে একদম নরম তুলতুলে। একবার হলেও বানিয়ে দেখো, কোনো রকম ঝামেলা নেই। শুধুমাত্র হাতের কাছে সুজি থাকলেই কিন্তু এত নরম তুলতুলে রুটি তৈরি করে নিতে পারবে। একদম হাতের মুঠোয় এই রুটিটা চলে আসছে। এই রুটিটা যে এত নরম হয়েছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা নরম হয়েছে, একদম পকেটের মতো হয়ে গেছে। আশা রাখছি তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, তারপরে কিন্তু কমেন্টসে আমায় বলো কেমন হয়েছে।
ভালো লাগলে সকল বন্ধুদের কাছে ছোট্ট একটি অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক করে দেবার। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকল বন্ধুদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চেষ্টা করব নতুন কোনো ভিডিও নিয়ে আসতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।